আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কী ভাবছেন Furniture কিনবেন, কোন জায়গা থেকে কিনবেন, কোন Furniture নিলে ঠিকসই হবে? চলেন আপনাকে খাট দেখে এবং কিছু কথা বলি। আমরা সেগুন কাঠ নিয়ে কাজ বলি। দেখেন অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই বাসায় একটি খাট নিচ্ছি, নড়াচড়া করে, ভালো লাগতেছে না, টেকসই না, মজবুত না। 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খাট, একটা খাট কিনবেন সম্পদ কেনার মতো, সারা জীবন চলে যাবে। যারা Furniture বানিয়েছেন কয়েকবার তারা বুঝবেন, সিনিয়র পার্সনরা জানেন যে এটা কী কাঠ। এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে Furniture করা। যারা আজ থেকে 10 বছর 20 বছর বাবা তারা আমার Furniture বানিয়েছেন, তারা কিন্তু এখনও খাটগুলো ব্যবহার করতেছেন। এ ধরনের এই খাটগুলো 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা আছে, অথেন্টিক সেগুন কাঠ দিয়ে Furniture করা। আপনারা কাছ থেকে দেখাও যে কীভাবে নকশাগুলো করা হয়েছে, একবারে হাতে খোদাই করে নকশাগুলো করা, কিন্তু ঘষাঘষি করতেছে, চলে যাবে। আজ এখন বাজে হচ্ছে দুপুর 2টা, আপনার গিয়ে চলে যাবে কাল পরশু। আজকে তারিখ হচ্ছে 29শে এপ্রিল 2025 সাল। এটা আরেকটা কাস্টমার অর্ডার করছেন, এটা হচ্ছে ময়ূর খাট। এই খাটটার দাম হচ্ছে 65,000 টাকা। এই খাটটার দামও কিন্তু 65,000 টাকা। পিছনে একটা আলমিরা, এটাও কিন্তু সেল হয়ে গেছে। ডে বাই ডে পলিশ করে চলে যাবে। দাম শুনে কনফিউজ না হয়ে আপনি ভাববেন যে কি দিচ্ছি। অনেক সস্তাও তো জিনিস পাওয়া যায়, সেগুলোও ভালো। যারা আমরা Furniture নিয়ে ব্যবসা করি সবারটাই ভালো। আপনি বুঝবেন আপনি কোয়ালিটি কোনটা নেবেন। এসে দেখাইতেছে আপনাকে। এই যে যেমন এই খাটটি, এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা অর্ডার করছে আমার এক ভাই, কুমিল্লা থেকে 2টা খাট নিয়েছেন উনি। এটা হচ্ছে সুন্দর একটি খাট, স্মার্ট যারা চান। এই খাটটির দাম হচ্ছে 50,000 টাকা। আবার এখানে আমাদের কাছে সিলেট থেকে একটা অর্ডার আসছে, এটা হচ্ছে 4 পিস নিচে, এই একটা, এই একটা, ওখানে আছে, মোট 4 পিস অর্ডার করছে, এটাও চলে যাবে। আমরা ম্যাক্সিমাম সময় কাস্টমাইজ ফার্নিচারগুলো বানিয়ে থাকি। এই অর্ডারটাও কিন্তু বিক্রি আমাদের, পলিশ করবে চলে যাবে। ন্যাচারাল কাঠ, এখানে কোনো ধরনের লুকোচুরি নাই। আপনারা আসবেন, যেই কাঠ ধরবেন, যেই কাঠ বলবেন আমি সেই কাঠ দিয়ে বানিয়ে দিব। সেগুন কাঠের আমি মানে সেগুন কাঠ রাখবো, যেটা আপনার ভালো লাগে আপনি বলবেন ভাই আমাকে এই কাঠ দিয়ে Furniture বানিয়ে দেন, বানিয়ে দিব। এটাও কিন্তু অর্ডার করা আছে, এটাও একটা খাট অর্ডার করা। এখানে একটা আলমারি অর্ডার করা আছে আমার বাড়িওয়ালা, আমি যেখানে গোডাউন নিছি এই বাড়িওয়ালা আমাদের সাথে অর্ডার করছে চেন মডেলের আলমারি। পাল্লাগুলো খুলে ঘষতেছি, আমি আপনাকে একটু কোয়ালিটিগুলো দেখাই। দেখেন পিছনে কোয়ালিটিগুলো দেখেন। আমি বাড়িওয়ালাকে এই আলমারিটা বানিয়ে দিয়েছি। আপনি যদি চান যে আপনার মতো করে Furniture বানিয়ে দিব, আপনি ডিজাইন দিবেন, আপনি বলবেন কীভাবে বানাবেন, কোন ডিজাইন নেবেন, আমরা করে দেবো। একটা জিনিস নেবেন, লাইফ টাইম ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার কিচ্ছুই হবে না। এগুলো সারা জীবন। বোর্ডের ফার্নিচারগুলো একটু দামে কম হয়, মানেও একটু কম হয়। জানেন আপনারা যে মানে দামে কম, মানে কিন্তু কমই থাকে, এটা স্বাভাবিক, সবাই জানে। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত বললাম যে এই খাটটি খুবই ভাইরাল একটি খাট, দাম 65,000 টাকা। এটা 65,000 ফুল বক্স, একটা কিনবেন লাইফ টাইম চলে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।